কমিটি। বিস্তারিত জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন এম.এ. হামিদ। হামিদ, ৮ দফা দাবির বাকি দাবিগুলো কি কি বিস্তারিত জানাবেন।
জ্যোতিকা, দেখতেই পাচ্ছেন আমার পিছনে ৮ দফা দাবিতে লোকজন তাদের দাবি দেওয়া আদায়ের জন্য মানববন্ধন সহ বিক্ষোভ সমাবেশ করছে এবং তারা বলছে যে আখাউড়া থেকে সিলেটগামী যে রেল লাইন রয়েছে দীর্ঘদিন থেকে সেটা অবহেলিত এবং ঢাকা থেকে সিলেট এবং চট্টগ্রাম থেকে সিলেটে যে রেল যোগাযোগ রয়েছে সেগুলো অত্যন্ত জরাজীর্ণ এবং ব্রিটিশ আমল থেকে শুরু করে এখন পর্যন্ত তাদের সেগুলো মেরামত করা হয়নি। যদিও মাঝে মধ্যে রেল লাইনগুলো বদল করা হয়েছে, কিন্তু অন্যান্য জায়গার যে পুরাতন রেল লাইনগুলো রয়েছে সেগুলো দিয়েই মেরামত করা হয়েছে। এতে করে ঝুঁকিপূর্ণ রয়েছে এবং যেগুলো লোকোমোটিভ রয়েছে অর্থাৎ রেল ইঞ্জিন যেগুলো রয়েছে সেগুলো দিয়ে যখন এই লাইনে রেল চালানো হচ্ছে বারবার কিন্তু বিভিন্ন জায়গায় সেগুলো আটকে যাচ্ছে। এতে করে যাত্রী সমস্যার মধ্যে পড়ছেন। এছাড়াও তাদের দাবির মধ্যে রয়েছে যে নতুন দুটি ট্রেন ঢাকা থেকে সিলেট এবং চট্টগ্রাম থেকে সিলেটের দিকে চালু করার জন্য। এছাড়া যে বন্ধ রেল স্টেশনগুলো রয়েছে, বিশেষ করে মৌলভীবাজার জেলায় ৫টি রেল স্টেশন বন্ধ রয়েছে। এছাড়া কিন্তু শায়েস্তাগঞ্জ, হবিগঞ্জের এলাকায় কয়েকটি রেল স্টেশন বন্ধ রয়েছে। বন্ধ রেল স্টেশনগুলো চালু এবং বিশেষ করে আখাউড়া থেকে সিলেটগামী যে ট্রেন ছিল সেটি চালু এবং ঢাকা থেকে সিলেটগামী যে লোকাল ট্রেন ছিল সুরমা মেইল এবং চট্টগ্রাম থেকে সিলেটের দিকে যে লোকাল ট্রেন ছিল জালালাবাদ ট্রেন, সেগুলো চালুর দাবিতে এবং ডেমো ট্রেন চালুর দাবি সহ ৮ দফা দাবি তারা করে যাচ্ছেন। তারা বলছেন যে অচিরেই যদি এই দাবিগুলো মেনে না নেওয়া হয় তাহলে তারা আরো গতিশীল আন্দোলন করে তুলবেন এবং ইতিমধ্যে ৮ দফা দাবি বাস্তবায়ন আন্দোলন কমিটির পক্ষ থেকে আগামী ১ নভেম্বর রেলপথ অবরোধের ডাক দিয়েছেন। তারা বলছেন যে সিলেট থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত তারা রেলপথ অবরোধ করে রাখবেন। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেশনে তারা মানববন্ধন করেছেন এবং তারা লোকজনদেরকে নিরুৎসাহিত করছেন যাতে করে ১ তারিখ রেলে ভ্রমণ না করে এবং যদি ভ্রমণ করে তারা হয়তো সমস্যার মধ্যে পড়বে। তারা বিভিন্ন জায়গায় প্রতিটি স্টেশনেই কিন্তু তারা ট্রেন আটকে দেওয়ার চেষ্টা করবেন। লোকজন বলছেন যে টিকিট পাওয়া যাচ্ছে না, অনলাইনে টিকিট ছাড়ার সাথে সাথে টিকিট হাওয়া হয়ে যাচ্ছে। তারা বলছেন যে রেল স্টেশনে গেলে টিকিট পাওয়া যায় না, কালোবাজার সেই টিকিটগুলো কালোবাজারের কাছ থেকে সেগুলো কিনতে হয়, সেগুলো সহজলভ্য করে দেওয়া। যদিও ইতিমধ্যে সিলেটের জেলা প্রশাসক এবং মৌলভীবাজারের জেলা প্রশাসক বিভিন্ন স্টেশনে জরিমানা করা শুরু করেছেন যে যার এনআইডি কার্ড আছে তাকেই ট্রেনে চড়তে হবে এবং যাদের এনআইডি কার্ড নাই তারা ট্রেনে চড়তে পারবেন না। এই আন্দোলন এটা করার পরে কিন্তু অনেকটাই এখন ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে এবং রেল লাইনের দাবি, সিলেট বিভাগের যে লোকজন রয়েছেন তাদের দাবি হচ্ছে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবিগুলো মেনে নেওয়া না হবে এবং নতুন বগি ট্রেনগুলোতে না দেওয়া হবে এবং নতুন ইঞ্জিনগুলো এই লাইনে দেওয়া না হবে, ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন চলবে। এবং এই আন্দোলনে যত সময় যাচ্ছে ততই কিন্তু সাধারণ জনগণ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, সাংবাদিক সহ বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে একত্রিত হচ্ছেন এবং এই আন্দোলন জোরদার করছেন। তারা বলছেন যতক্ষণ পর্যন্ত আমাদের দাবিগুলো, সিলেট বিভাগ সবচেয়ে বেশি বাংলাদেশে রেমিটেন্স দিয়ে থাকে, সরকারকে রেমিটেন্স দিয়ে থাকে, যদি সিলেটের মানুষগুলো রেমিটেন্স বন্ধ করে দেয় তাহলে তখন হয়তো দেশ অনেকটাই পিছিয়ে পড়বে। তারা বলছেন ভবিষ্যতে তারা যারা বাইরে রয়েছেন তারা তাদের সাথে আলোচনা করে যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় তাহলে তাদের রেমিটেন্সগুলো বন্ধ করে দেওয়া হবে। এবং আগামী 1 নভেম্বরের যে রেলপথ অবরোধ রয়েছে শায়েস্তাগঞ্জ থেকে সিলেট পর্যন্ত, সেগুলোতে যোগদান করার জন্য তারা সবাইকে আহ্বান জানিয়েছেন। এই ছিল আমার কাছে শমশেরনগর রেল স্টেশন নিয়ে 8 দফা দাবির আন্দোলন সবশেষ। জ্যোতিকা।
মৌলভীবাজারে চলছে মানববন্ধন ও বিক্ষোভ, সে খবর জানাচ্ছিলেন।